মিষ্টি, দেখো সুন্দর ম্যাজিক নিয়ে এসেছি।
হুম।
এখানে কয়টা বল রয়েছে?
তিনটা।
তিনটা বল রয়েছে, তাই তো?
ইয়া।
এবার দেখো এটাই কিছু আছে?
না।
কিছু নাই। এখানেও কিছু নাই, ফাঁকা। এই দেখো, এখন আমি এই যে যে ফাঁকা কাপটা আছে এখানে রেখে দিলাম, আর এই তিনটা বল থেকে ধরে রাখো তো, তিনটা বল থেকে একটা বল আমি এই উপরে দিলাম, দিয়ে এই যে ফাঁকা কাপ দিয়ে ঢেকে দিলাম, আর এই ঢেকে দিলাম।
হুম। হুম।
এবারে একটা টোকা দিলাম, দেখবে বলটা নিচে চলে গেছে, অথচ গ্লাস কোনো ছিদ্র নেই, কিছুই নেই। আচ্ছা আরো একবার দেখাই। এই যে গ্লাসটা রাখা হলো, আর এই যে এখানে এই ফাঁকা গ্লাসটা দিয়ে চাপ দিয়ে দিলাম, এ দুটো রয়েছে ফাঁকা, তাই তো?
হ্যাঁ।
আরেকটা দাও, এই যে রেখে দিলাম, আর এই ঢেকে দিলাম।
হুম।
এক দুই, দেখো দুটা বলই নিচে চলে গেছে, গ্লাস ফাঁকা।
বাহ! ওয়াও!
রাখো দুটা, এই যে দুটা রেখে দিয়েছো। এবার আবার দেখাচ্ছি, এই যে ফাঁকা কাপটাকে আমি এখানে রেখে দিলাম, আর এ দুটোও ফাঁকা, আর এখানে আবার একটি বল রেখে এই ঢেকে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ঢেকে দিয়ে বলবো ওয়ান টু থ্রি, তাহলে কি হবে?
টু থ্রি তাহলে কি হবে?
তিনটাই নিচে চলে গেছে,
তিনটায়?
নিচে চলে গেছে।
ছিদ্র নেই?
না একদম এই যে এটাই ছিদ্র নেই, এখানে ছিদ্র নেই, এ পাশেও ছিদ্র নেই, কোনোটাতেই ছিদ্র নেই।
তাহলে গেল কিভাবে?
বাইগান।
<laughs> তুমি পারবে না, কারণ এটা ম্যাজিক।
বাইগান।